গুড মর্নিং বন্ধুরা, তোমরা তো জানোই আজকে কতদিন ধরে আমি প্রচণ্ড অসুস্থ। এই দেখেন পরিবেশটা কত সুন্দর। অসুস্থতার কারণে কোনো ব্লগ বানাইতে পারতাছি না। তারপর ওই একটা ব্লগ বানানোর জন্য কষ্ট করে একটু বইলাম মেশিনও। বন্ধুরা, আমি কথা কইতে পারতাছি না, এত অসুস্থ আমি, তাই ব্লগগুলো আমি ভালো করে ছাড়তে পারতাছি না। ঠিক আছে, like, comment, share, subscribe করেন। পূজা আইছে, দেখেন অনেক কাজ আমার ঘরে, কিন্তু আর আমি বিছনায় অসুস্থ মানুষ, আমি অসুস্থ হইয়া গেছি। তো সেলাইটা কে করবো বলেন? সেলাই করতে পারতাছি না। এখন কখন একটা ব্লগ বানানোর জন্য এই বইলাম একটা সেলাই নিয়ে। আর দেখেন, সেলাই তো বুঝতে পাররাই, দেখেন ফিনিশিং কত সুন্দর। Sabita Sen Vlog, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কৃপা করে একটু আশীর্বাদ করেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, ভালো ভালো নতুন নতুন ভিডিও ব্লগগুলো তৈরি করতে পারি। ঠিক আছে, এই দেখেন, একটু সাফ সেলাই দিয়ে দিলাম। তো প্রচণ্ড অসুস্থ বন্ধুরা। ব্লগটা ভালো লাগলে like, comment, share, subscribe করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে অবস্থা, পুরো কমপ্লিট ভিডিও দেখাইছি না এটার মধ্যে, আমি ব্লগ বানাইতে পারতাছি না সেলাই করিয়া, তাই আরেকটা ব্লগের মধ্যে পুরা ফুল কমপ্লিটটা দেখাইমু। ওটা অর্ধেক কখন করছি সেলাইটা ব্লাউজের, নর্মাল ব্লাউজ। আর আপনারা সবাই ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। আমি ভালো নয়, খালি সুস্থ, অসুস্থ, বাস এটাই বলবো আপনাদেরকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। Bye bye, tata. আজকের মতন এতটুকুই।